ছাত্রছাত্রী, I mean স্টুডেন্টের জন্য আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন যদি একটা অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া হচ্ছে ডাচ বাংলা ব্যাংক পেটিএম ফ্রিতে হচ্ছে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো ছাত্রছাত্রী, I mean student যারা আছেন তাদের জন্য আজকে যে ভিডিওটা আছে এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হচ্ছে। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড ভিডিওটা দেখবেন, তারপর আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করবেন, একটা অ্যাকাউন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিন্তু এখান থেকে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে রিসিভ করতে পারবেন। আমি সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে ক্লিয়ার দেখাই দেবো। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে হচ্ছে 100% এখান থেকে হচ্ছে আপনি ইনকামটা করতে পারবেন। যদি আজকে অ্যাপ্লিকেশন হচ্ছে অ্যাকাউন্ট করে 3000 টাকা যদি ফ্রিতে না পান, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো, যেটার গ্যারান্টি হচ্ছে আমি আজকের এই ভিডিওর ফার্স্টে দিয়েছি। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি শর্টকাটে বুঝে এসেছি, তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে এটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকের যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনাদের প্রথমবারের মতো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই প্লিজ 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 গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে হচ্ছে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যান গাইস। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই এখান থেকে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই কমেন্ট করে দেবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চলে আসছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকের মাঝে আছে এই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। সো এভরিওয়ান, যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে 3000 টাকা ফ্রিতে নিতে হলে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো এই জন্য হচ্ছে যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করে দেবেন। টাইটেল অপশানে ক্লিক করলে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে। সো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Rocket_cash। সো এভরিওয়ান, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। এখানে কাজ করে আপনি 100% পেমেন্ট পাবেন। এছাড়া অ্যাকাউন্ট খুললে এখান থেকে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টা আমি দেখাইছি। এখান থেকে Rocket_cash যে অ্যাপ্লিকেশনটা আছে প্রথমত ডাউনলোড করবেন। সেই পাশে ডাউনলোড বা ইনস্টল অপশন দেওয়া আছে, এটাই ক্লিক করছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। তো তারপর নিচে স্ক্রল করার মাত্র হচ্ছে এখান থেকে 5টা স্টার ফিল আপ করে দিয়ে দেন লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ রিয়েল অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই অবশ্যই এটা জাস্ট কমেন্ট করে দেবেন বা পোস্ট অপশনে ক্লিক করে পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু 5 স্টার রেটিং দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই Rocket_cash নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা 5 স্টার রেটিং দিতে হবে, নাহলে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই রিকমেন্ডেড করবো অবশ্যই 5 স্টার রেটিং দিবেন।
তো তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। সো এখান থেকে হচ্ছে আপনি প্লে স্টোরে এসে লিখতে পারেন হচ্ছে মুভ ভিপিএন লিখে সার্চ করলে হচ্ছে প্রথমত হচ্ছে যে ভিপিএনটা আছে, ভিপিএনটা হচ্ছে আপনি পেয়ে যাবেন। এই পাশ থেকে হচ্ছে ডাউনলোড বা হচ্ছে ওপেন অপশন আছে, এটা ক্লিক করছে যে ভিপিএনটা আছে এটা ডাউনলোড বা হচ্ছে ওপেন করে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে ভিপিএনটা ডাউনলোড করার পর জাস্ট ওপেন করে দেবেন। কীভাবে কানেক্ট করতে হয় সম্পূর্ণ কিছু দেখাইছি। আপনি তাহলে সুপার সিকিউর যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। তো ওপেন করে দেওয়ার পর সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করবেন। সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে কীভাবে কানেক্ট করতে হবে সেটা প্রসেসটা কিন্তু এবার বুঝিয়ে দিচ্ছি। তো যা লাইক দেন না অবশ্যই অবশ্যই আজকে যে ভিডিওটা আছে এটা একটা লাইক করে সম্পূর্ণ A to Z ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। সেক্ষেত্রে হচ্ছে 100% আপনাদের গ্যারান্টি এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে সিলেক্ট সার্ভার অপশানে ক্লিক করতে হবে। মেবি আমার নেটওয়ার্কে খুব প্রবলেম করতেছে, সো এটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। তো গাইস যখন হচ্ছে ভিপিএনটা কানেক্ট করবেন উপর থেকে দেখবেন যে ভিপিএন লেখা চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে Rocket_cash, অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট ওপেন করে দেবেন। কে কাজ করতে হয় সকল কিছু কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তো 3000 টাকা কীভাবে ফ্রিতে নেবে সেটা প্রসেসটা দেখা দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে আশা করি এখান থেকে আপনি লাভবান হতে পারবেন। এখান থেকে যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন ঠিক আমার একটা ইন্টারফেস চলে আসবে। সাইন আপ করার জন্য ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে জাস্ট একটা ইমেল অ্যাড্রেস আছে, জাস্ট আপনি টাইপ করে বসিয়ে দেবেন। সাপোজ এখানে হচ্ছে আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, আর যদি আপনি এখানে রেফার করে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি 500 পয়েন্ট পেয়ে যাবেন। তো 1234 রেফার কোডটা দিয়ে দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা সাইন আপ হয়ে যাবে। তো হওয়ার পর হচ্ছে ঠিক আমরা একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে দেখেন কাজ করার জন্য প্রথমত হচ্ছে আপনি পাবেন হচ্ছে ওয়াচ ভিডিও, তারপর হচ্ছে লাকি স্পিন আছে, তারপর হচ্ছে ডেলি চেকিং আছে, ওয়াচ ভিডিও আছে, ওয়াচিং অ্যাড আছে। তারপর হচ্ছে এখান থেকে ইনভাইট করে কিন্তু আর্ন করতে পারবেন। সো প্রথমত হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, ডেলি চেকিং অপশানটা ক্লিক করে দেন। প্রতি 24 ঘন্টা পর পর হচ্ছে ডেলি চেকিং ক্লিক করতে পারবেন। আর এখান থেকে ব্যালেন্সটা দেখতে পারবেন, আপনার ব্যালেন্সে কত পয়েন্ট আছে সেটা কিন্তু এখানে শো করবে। এই যে পয়েন্ট আছে এটা আছে দেখতে পাবেন। তো হচ্ছে ডেলি চেকিং ক্লিক করছে গেট বোনাস অপশানে ক্লিক করবেন। গেট বোনাস অপশানে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে সে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন গেস। তো এখান থেকে হচ্ছে জাস্ট আমি দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, মেবি এখান থেকে ব্যাক আসতেছে। তো এখান থেকে হচ্ছে গেট বোনাস অপশানে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে সে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে অস অ্যাড মানে অস অ্যাড যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে 15টা অ্যাড দেখতে হবে। সো এখান থেকে হচ্ছে অস নাও যে অপশনটা আছে এটা ক্লিক করলে এখান থেকে 5 পয়েন্ট দিয়ে দেবে। এটা হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করে এটা জাস্ট কালেক্ট করবেন। কালেক্ট করার হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা অ্যাড চলে যাবে। অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট সম্পূর্ণ দেখবেন, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণটা দেখবেন, দেখে হচ্ছে জাস্ট অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে যে কাজটা আছে সেটা কিন্তু কমপ্লিট করা হয়ে যাবে। তো দেখেন একটা কাজ কিন্তু কমপ্লিট করে ফেলছি। এভাবে কিন্তু আপনাকে কী করতে হবে, এখান থেকে কিন্তু টোটাল কিন্তু 15টা কাজ কমপ্লিট করতে হবে। এই পাশে 15 বা এই পাশে 15টা কাজ কমপ্লিট করতে হবে। সেখান থেকে যখন 15 বাই 15টা কাজ কমপ্লিট করবেন তো আমি দেখাচ্ছি। তো যখন 15 বাই 15টা কাজ কমপ্লিট করবেন তখন ওয়াশিং না অপশানে ক্লিক করে যে অ্যাডটা শো করে সে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে হচ্ছে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে লাকি স্পিনটা আছে, এটাও ক্লিক করবেন। এটা হচ্ছে জাস্ট 15টা কাজ কমপ্লিট করতে হবে। প্লে অপশানে ক্লিক করবেন, প্লে অপশানে ক্লিক করার পর স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিছু পয়েন্ট ফ্রিতে দিয়ে দেবে। সো যে অ্যাডটা আসবে অ্যাডটা কেটে দিয়ে হচ্ছে কালেক্ট অপশানে ক্লিক করবেন। কালেক্ট অপশানে ক্লিক করারটা হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু 15টা কাজ কমপ্লিট করবেন। যখন 15 বাই 15 হবে তখন 15 নম্বর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে হচ্ছে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট করবেন। তারপর হচ্ছে ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটাও জাস্ট সেম, এটাও দেখে নেবেন। তো ওয়াশিং অ্যাড যেটা আছে তো এটা হচ্ছে সেম, মানে প্রত্যেকটা কাজ সেম। এখান থেকে হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে যে অ্যাডটা আসে সে অ্যাডটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। স্কিপ লেখা আসলে স্কিপ অ্যাডে ক্লিক করে কেটে দেবেন। সো এভাবে কিন্তু কাজগুলো করতে হবে। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ইনভাইট your friend অপশনে ক্লিক করলে আপনার রেফার কোডটা পেয়েছেন, এটা কপি করে চলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তাদের থেকে ভালো একটা কমিশন পেয়েছেন। তারপর হচ্ছে Telegram channel আছে, এটা অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। প্রাইভেসি পলিসি অ্যাবাউট আছে, এগুলো পড়তে পারেন। তো পেমেন্ট আনার জন্য গেট রিয়ার যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করলে অ্যাড চলে যাবে।
Size.
সেখান থেকে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন।
Stop playing those fake cash games. Game.
So guys অ্যাডটা দেখার পর এখান থেকে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে রকেটে $5, বিকাশে $5, নগদে $5, ইউপিআইতে $5। তো 10,000 পয়েন্ট হলে পেমেন্ট নিতে পারবেন। যখন 10,000 পয়েন্ট হবে আপনি কিসে পেমেন্টটা দিতেছেন সেটার পর সিলেক্ট করে দেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে উইথড্র অপশনে ক্লিক করলে সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু আপনি যে উইথড্রটা আছে সেটা কিন্তু কমপ্লিটভাবে কিন্তু করতে পারেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো গেস আজকের যে ভিডিওটা ছিল এইটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।